আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের পঞ্চমতলা স্কয়ার ফ্যাশন হাউস থেকে। আর আজকে আপনাদেরকে খুব চমৎকার ডিজাইনের ভাইরাল যে মিকি মাউস হুডিগুলো আছে সেগুলো দেখাবো। আর এর বাইরেও আরও অন্যান্য ডিজাইনের হুডি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, সম্পূর্ণ শীতকালীন। আর আমি আপনাদের অ্যাড্রেসটা প্রথমে আপনাদের দেখাচ্ছি। দোকানের নাম হচ্ছে square fashion house, shop number হচ্ছে 4/19, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে এই হুডিগুলো আপনারা পেয়ে যাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের মিকি মাউসের হুডিগুলো দেখাবো, এরপর কিন্তু অন্যান্য ডিজাইনের হুডিগুলো আছে আপনাদেরকে দেখাবো, ধৈর্য সহকারে দেখবেন। এই যে দেখেন, এটা হচ্ছে মিকি মাউসের হুডি, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। হাতাটা দেখেন ফুল স্লিভের মধ্যে পাচ্ছেন। আর এটার কিন্তু সাথে কিন্তু একটা হুডি আছে। এই যে দেখেন হুডিটা, একটু ধরেন আপু হুডিটা। এই যে দেখেন হুডিটা অনেক সুন্দর। দেখেন এই হুডিটা কিন্তু চাইলে কিন্তু আপনার মাথায় দিয়ে পরতে পারবেন শীতকালে, কুয়াশা থেকে কিন্তু আপনারা খুব আরামে থাকবেন, এটা মাথায় দিয়ে খুব ইজি ফিল করবেন। আচ্ছা, এটা ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডের ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু কাটার কর ডিজাইনে আছে। ফ্রন্ট সাইডটা আবার একটু দেখি আপু। আমি হুডিটা আপনাদেরকে আবারও দেখাই। এই যে দেখেন হুডিটা। আর এই টাইপের হুডিগুলো আপনাদেরকে দেখাবো, এটার মধ্যে কিন্তু আরও ডিজাইন কালার আছে, আপনারা ভিডিওর সাথে থাকবেন।
কালারগুলো
আর এই টাইপের হুডিগুলো কিন্তু আপনারা টিনেজার থেকে বড়দের জন্য আপনারা নিতে পারবেন। এগুলো কিন্তু চাইলে আপনারা মনে করেন লেগিংসি, জিন্স প্যান্ট এগুলোর সাথে পরলে আপনারা ভালো লাগবে, এগুলোর সাথে পরতে পারবেন। আমি এখন আপনাদেরকে ডিজাইনগুলো দেখাচ্ছি। ওকে, কালারগুলো দেখাচ্ছি, এক একটা এক এক কালারে থাকবে।
কালারগুলো, হ্যাঁ
এই যে দেখেন অনেক সুন্দর, দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর।
এই কালারটা সুন্দর,
দেখেন এটা মিষ্টি কালারের মধ্যে, দেখেন অনেক সুন্দর। এগুলো মিকি মাউসের হুডি আর কি, নতুন চলে আসছে এগুলো 2024 সালে নতুন ডিজাইনে।
একদম 24।
আপু কিন্তু সেগুলো আপনাদের জন্য নিয়ে আসছে। আমি আপনাদের কালারগুলো দেখাচ্ছি, যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে নিতে পারবেন।
এটা কিন্তু পেঁয়াজ কালার।
এটা পেঁয়াজ কালারের মধ্যে দেখেন মিকি মাউসের হুডি আর কি। এগুলো শীতকালীন আর কি হুডি, এগুলো আপনারা জিন্স প্যান্ট লেগিংসের সাথে অ্যাভেলেবেল পরতে পারবেন। ওকে, তারপর কিন্তু আরও অন্যান্য হুডি কালেকশন আছে, সেগুলো দেখাবো, ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন অনেক সুন্দর, এগুলো মিকি মাউসের হুডি। আর এগুলোর প্রাইস কত থাকবে আপু?
এগুলো প্রাইস থাকবে হচ্ছে 850 করে।
এগুলোর প্রাইস থাকবে 850 করে। এই মিকি মাউসের হুডিগুলোর প্রাইস থাকবে 850 করে।
আর যারা হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে হোলসেল,
আর যারা হোলসেল নেবেন এই টাইপের মিকি মাউস হুডিগুলো, তাদের জন্য কিন্তু আপুর কাছ থেকে আপনাদের একটা পাইকারি প্রাইস থাকবে। হ্যাঁ, যারা পাইকারি নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। এখন আরও কিছু হুডি দেখাবো আপনাদের। মানে এগুলো হচ্ছে ফর্মালের মধ্যে, আপনারা দেখেন অনেক সুন্দর, এখানে একটা লেখা আছে, আর সাইডে কিন্তু পকেট আছে।
যারা একটু ছবি টবি পছন্দ করেন আর কি, একদম
দেখেন যারা আর কি বিশেষ করে ছবি টবি বা প্রিন্টের পড়তে চান না, হ্যাঁ, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা।
এটা পকেট
দেখেন এই লেখাটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের, হাতাটা ফুল স্লিভের মধ্যে থাকবে, আর দুই সাইডে কিন্তু পকেট দেওয়া আছে।
হুডিটা দেখো, এই
আর এটার সাথে কিন্তু একটা হুডি আছে, এই যে দেখেন হুডিটা অনেক সুন্দর।
আর এই যে সুন্দর এটা থাকবে,
ওকে, এই যে সুন্দর একটা ই দেওয়া আছে এটার সাথে, দেখেন হুডিটার সাথে অনেক সুন্দর। আচ্ছা, এগুলোর কালার আছে না?
এটা কালারগুলো দেখে, হ্যাঁ কালারগুলো
আচ্ছা গাইস, আমি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। এগুলো কিন্তু ফ্রি সাইজের মধ্যে, যে কারো ফিগারে কিন্তু এগুলো হবে। দেখেন হুডিগুলো,
এগুলো হচ্ছিল আপনার হচ্ছিল 32 থেকে নিয়ে 44 বডি আপুরা পর্যন্ত পড়তে পারবে, 46 40।
এগুলো কিন্তু 32 থেকে একেবারে 34 বডির সাইজের আপুরা কিন্তু আপনারা পরতে পারবেন। 32 থেকে 34 বডির মাপে আপনারা নিতে পারবেন এখান থেকে।
আবার যারা একটু ইয়ে করে পড়লে 46 বডি আপুরা পড়তে পারবে।
আপনারা চাইলে কিন্তু 46 বডিতেও পরতে পারবেন এই হুটিগুলো। আচ্ছা, আমি এক এক করে দেখাচ্ছি আপনাদের। এগুলো কিন্তু শীতের হুটি আর কি, খুব সুন্দর সুন্দর লেডিস হুটি কিন্তু এগুলো। এগুলো আপনারা জিন্স প্যান্ট লেগিংসের সাথে পরতে পারবেন ম্যাচিং করে, ফ্যাশনেবল হুটি আর কি, শীতের নতুন ডিজাইন নতুন মডেল। এই যে দেখেন হুটিটা অনেক সুন্দর সুন্দর।
পুরো ভিডিওটা দেখেন, লাস্টে একটা সুন্দর সারপ্রাইজ আছে, অনেক সুন্দর
লাস্টে একটা সুন্দর সারপ্রাইজ আছে আপু বলছে আপনাদের জন্য, পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছে আপু আপনাদেরকে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
সেম।
এগুলোর প্রাইসও পড়বে 850 করে। গাইস আমি আবারও বলে দিচ্ছি, এই হুটিগুলোরও প্রাইস পড়বে 850 করে। যারাই নেবেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য, আর পাইকারি নিলে আপনারা যোগাযোগ করবেন।
পুরো ভিডিওটা দেখেন, আপনাদের জন্য অফার আছে। হ্যাঁ,
আর পুরো ভিডিওটা দেখবেন, আপনাদের জন্য অফার আছে। পুরো ভিডিওটাই দেখবেন আপনারা, আপু বলছে আপনাদের জন্য অফার আছে। এই যে দেখেন অনেক সুন্দর এই হুটিগুলো আপনারা 850 টাকায় পাচ্ছেন। আমি আরও দেখাচ্ছি আপনাদের, পুরো ভিডিওটি আপনারা দেখবেন। এই যে দেখেন এটা ব্ল্যাক কালারের মধ্যে হুটিটা, এগুলোর প্রাইস থাকবে 850 করে, অনলি 850 টাকা আপনারা পাচ্ছেন। যারা পাইকারি নেবেন আপুর সাথে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদের।
এটা হচ্ছিল ব্ল্যাক কালারে। এই ব্ল্যাক কালারের মধ্যে দেখেন খুব সুন্দর করে, হ্যাঁ
এটা ব্ল্যাক কালারের মধ্যে কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে দেখেন। আর এটা হাতার মধ্যে কিন্তু এই যে কাজ আছে, আর এটার মধ্যে কিন্তু হুটি আছে।
এরকম আছে, আবার টুপি হয়েছে,
হুটিটা দেখাচ্ছি আপনাদের, একটু দেখি আপু হুটিটা। এই যে দেখেন হুটিটা, এই যে দেখেন অনেক সুন্দর দেখেন হুটিটা।
এটা সুন্দর
আর এটার প্রাইসটা কত থাকবে আপু?
সেম।
এটার প্রাইসটা থাকবে 850 টাকা। আচ্ছা, আর এখন আমরা কি দেখবো? আপু একটা বলেছিলেন যে একটা আকর্ষণ আছে।
হ্যাঁ, সেটা হচ্ছিল 850 দিয়েছি না অফার, সেটা বর্তমানে আপনারা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হলো একদমই যারা ফুল ভিডিও দেখবে তাদের জন্য অনলি 800।
আচ্ছা, এটা 800। আচ্ছা আচ্ছা, লাস্টের আকর্ষণটা কিন্তু অনেক বড় আকর্ষণ আপু, আপনারা কিন্তু 50 টাকা কমে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ জানি
ওগুলো ছিল 850 করে, আর এগুলো পাচ্ছেন আপনারা 800 করে। দেখেন অনেক সুন্দর, এগুলো 800 করে পড়বে। ওকে, পরেরটা দেখাচ্ছি আপনাদের। লাস্টের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু এগুলো 800 টাকায় পাবেন। দেখেন এগুলোর প্রাইস পড়বে 800 করে। দেখেন অনেক সুন্দর। দেখেন মানে প্রথম থেকে যেগুলো দেখিয়েছিলাম সেগুলোর প্রাইস ছিল 850 করে, শেষের দুটো কিন্তু 800 করে আপনারা পেয়ে যাচ্ছেন এখান থেকে।
এগুলো সবই 850, বাট সবই।
আর আপনারা কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আমি অ্যাড্রেসটা আপনাদেরকে বলে দিচ্ছি। আর অ্যাড্রেসটা বলার আগে আপনাদেরকে একটা অনুরোধ, সেটা হলো যে যারাই এই ভিডিওতে আপনারা আসছেন, নতুন যারা আসছেন, ভিডিওটি যদি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন। আর এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দোকানের নাম হচ্ছে SQR fashion house, shop number হচ্ছে 4/19 Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. এই ঠিকানায় চলে আসলে ড্রেসগুলো সরাসরি পাবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।